আজমিরা বিথির কথায় কাঁদছে তার ননদ এবং তার স্বামী মানিক। তবে আজমিরা বিথি কি এমন কথা বলেছে যে তাদের এতটা গায়ে লেগে গেল? রীতিমতো আজমিরা বিথি তার ননদকে কখনোই দেখতে পারতো না। বর্তমানে আজমিরা বিথি আবার দাবি করছে তার স্বামীর নাকি তার ননদের সাথে শারীরিক সম্পর্ক আছে। এই ধরনের কথা শুনে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে তার স্বামী মানিক এবং তার ননদ। তবে বর্তমানে আজমিরা বিথির ননদেরও হাজব্যান্ড আছে, যেটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তবে আজমিরা বিথির ননদের জামাই অনেক ভালো এবং বউকে সবসময় সাপোর্ট করে। আজমিরা বিথির ননদকে তার স্বামী অনেক বেশি ভালোবাসে ছোট বোন হিসেবে, সেই কারণেই ছোট বোন হিসেবে স্নেহ মমতায় ভরিয়ে রেখেছে তার ছোট বোনকে। তার বউয়ের জন্য যা কেনে ছোট বোনের জন্য তাই কিনে, এটাও সহ্য করতে পারে না আজমিরা বিথি। সেই কারণেই তার হাজব্যান্ডের সাথে তার ছোট বোনের সম্পর্ক বিচ্ছেদ করার জন্য তাদের দুইজনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে এবং আজমিরা বিথির হাজব্যান্ডও রীতিমতো অনেক কান্নাকাটি করেছে এই কথা শুনে।